চুল, দাড়ি, গোফ কোনো কিছুই তার ঠিকমতো এখনো ওঠেনি, উঠবে কেমন করে? তার বয়স ১৪ বছর ২৩ দিন, একদম ঠিক শুনেছেন, ১৪ বছর ২৩ দিন। এই বয়সী একটা ছেলেকে রাজস্থান রয়্যালস লাখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামিয়ে দিয়েছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে জয়সওয়ালের সাথে ওপেনিংয়ে। অনেকেই চিন্তা করছিল যে নিশ্চয়ই এই বালকের হাত পা কাঁপবে, আইপিএল এর মঞ্চে তার অভিষেক, নিশ্চয়ই তিনি নার্ভাস হবেন, কিসের কি? বৈভব সূর্যবংশী আইপিএল ক্যারিয়ার শুরু করলেন বিশাল এক ছক্কা মেরে, প্রথম বলেই ৬। এবং যে ইনিংসটা তিনি খেলেছেন ২০ বলে ৩৪ রান করেছেন, যেখানে তিনি ৩টা ছক্কা হাঁকিয়েছেন, ২টো চার মেরেছেন, ১৭০ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। জয়সওয়ালের সাথে ওপেনিংয়ে পার্টনারশিপ গড়েছেন ৮৫ রানের। স্পেশাল যে তিনি বুঝিয়ে দিয়েছেন, যখন ঋষভ পান্ত তাকে স্টাম্পিং করলো এবং টিভি আম্পায়ার যখন তাকে আউট ঘোষণা করলো, মাঠ থেকে বেরিয়ে আসেন দেখে মনে হচ্ছে যে কাঁদছেন তিনি, অর্থাৎ ইমোশনকে কন্ট্রোল করতে পারছেন না, কিছুটা আবেগী হয়ে গেছে। বয়স এত কম, এত কচি, এই কারণে হয়তো বা চোখে জল এসে গেছে, কিছুটা তিনি আসলে ইমোশনাল হয়তো হয়ে গেছেন। এবার যদি এই বৈভব সূর্যবংশী সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, ইন্ডিয়া আন্ডার-19 টিমে হয়ে তিনি খেলেছেন। অস্ট্রেলিয়া আন্ডার-19 টিমের বিপক্ষে ৫৮ বলে একটা সেঞ্চুরি করেছিলেন ৪ দিনের ম্যাচে। সেই সেঞ্চুরিটা করে তিনি আসলে সবার নজরে পড়েন এবং আইপিএল এর অকশনে রাজস্থান রয়্যালস যখন তাকে ১ কোটি ১০ লাখ রুপিতে দলভুক্ত করে, তখন আসলে তাকে নিয়ে অনেক কথা হয়, আলোচনা হয় এবং আমার মনে হয় যে অভিষেক ম্যাচেই তিনি আস্থার প্রতিদান কিছুটা হলেও আসলে দিতে পেরেছেন নিশ্চিতভাবে। এবং তিনি সবশেষ ২০২৪-এ যে আন্ডার-19 এশিয়া কাপ হয়েছে, সেই এশিয়া কাপেও তিনি ভালো পারফর্ম করেছিলেন। ইনফ্যাক্ট ১৭৬ রান করেছিলেন ৪৪ গড়ে। মজার ব্যাপার হচ্ছে ওই আন্ডার-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হচ্ছে বাংলাদেশ এবং ফাইনালে ভারতকেই বাংলাদেশ হারিয়েছিল। সেই ফাইনালেও কিন্তু খেলেছিলেন এই বৈভব সূর্যবংশী এবং তিনি ৯ রান করে আউট হয়েছিলেন, দুটো চার মেরেছিলেন এবং মারুফ মৃধার বলে তিনি আউট হয়েছিলেন। স্পেশাল সে কারণেই তাকে রাজস্থান নিয়েছে। যেভাবে জয়সওয়ালকে তারা গড়ে তুলেছে, আমার মনে হয় যে ডেফিনেটলি বৈভব সূর্যবংশীকেও তারা একই রকম ভাবে টেক কেয়ার করবে, যত্ন নেবে এবং সেভাবেই আসলে গড়ে তুলবে ভবিষ্যতের জন্য, কোনো সন্দেহ নেই। আমাদের ক্ষেত্রে মানে এই বয়সে কোনো ক্রিকেটারকে কি অভিষেক করানো হতো বিপিএল এ ট্যালেন্টেড হওয়ার পরও? আমার মনে হয় না, সেই কালচারটা তো আমাদের আসলে নাই। আমাদের দেশে হলে অনেকেই বলতো যে আরো পরে তার ডেবিউ করানো উচিত, আরো অপেক্ষা করা হোক, আর একটু পরিণত করা হোক, এরকমটা তো বিভিন্ন সময় আমরা শুনেছি, সেই কারণেই আসলে বলা। কিন্তু প্রতিভা যদি থাকে তাকে তো আসলে সুযোগটা দিতেই হবে, বয়স তার যাই হোক না কেন। মানে সবশেষে যে ফুটবলের ক্ষেত্রে ফাহমিদুলকেও দলভুক্ত করা হয়নি কারণ তার বয়স কম, সেই যুক্তি দেখিয়ে, সে কারণেই এই কথাটা আসলে বলা। তো দেখা যাক রাজস্থান রয়্যালস তারা যেভাবে আসলে জয়সওয়ালকে গড়ে তুলেছে সেইভাবে তারা এই বৈভব সূর্যবংশীকে গড়ে তুলতে পারে কিনা এবং আগামী দিনগুলোতে তিনি আসলে কেমন করেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.